আজকে আমার আয়োজনের মধ্যে ছিল কচুরমুখি চিংড়ি দিয়ে খুবই একটা মজার রেসিপি, যেটা অনেকে কম বেশি হয়তো পছন্দ করে, আবার অনেকে হয়তো কখনো খায়নি। এই তো প্রথমে হাঁড়িতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এদিকে পেঁয়াজটা নরম হতে হতে আমি একটু দেখিয়ে নিচ্ছি। আমি কচুগুলো কেটে একটু হলুদ দিয়ে একদম সিদ্ধ করে নিয়েছি, যাতে যে এটা একটা গলা চুলকায়, একটু চুলকানি ভাব থাকে, ওটা যাতে একটু কমে যায়। এরপরে দিয়ে দিলাম একটা টমেটো ছোটো ছোটো কুচি কুচি করে। এরপরে অল্প পরিমাণে চিংড়ি দিয়ে দিলাম। চিংড়িটা দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে এগুলো একটু নরম করে নিব। এই তো একটু নেড়েচেড়ে নরম করে নিচ্ছি কিছুটা একটু সময় দিয়ে। এরপরে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া পরিমাণ মতো। এরপরে অ্যাড করে দিলাম রাঁধুনি মাছের মশলা। মাছের মশলাটা দিলে কিন্তু খুব ফ্লেভারটা খুব ভালো আসে। এরপর দিয়ে দিলাম একটু কাঁচামরিচ বাটা। আমি কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করব। এটা কিন্তু শুকনা মরিচের চেয়ে কিন্তু কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করলে কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এই তো সবগুলো দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। নেড়েচেড়ে দিয়ে একটু হালকা পানি দিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। একটু পানি দিয়ে একটু কষাতে দিয়ে দিলাম। তেল যখন উপরে চলে এসেছে তখন ওই যে সিদ্ধ করা কচুর মুখিগুলো চাকনিতে ঢেলে নিয়েছিলাম, পানিটা ছেঁকে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি এপাশ ওপাশ করে, যাতে মশলাটা ভালো করে মিক্স হয়ে যায়, এর জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো এখন দিয়ে দিচ্ছি তার মধ্যে একটু আমড়ার আচার, একটু আমড়ার আচার দিয়ে দিলাম, আর একটু আমড়ার তেল দিয়ে দিলাম, আচারের তেল। এগুলো দিলে একটু আচারটা দিলে কিন্তু খুব ভালো লাগে। আপনারা চাইলে লেবুর রস অথবা তেঁতুল দিতে পারেন। আমি আমড়ার আচারটা দিলাম আর টমেটো দিয়েছি, এটা কিন্তু গলা চুলকাবে না। এই তো এবার একটু পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো একটু নেড়ে চেড়ে দিয়ে এবার সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। একদম ঢাকনা দিয়ে এখন একটু ঢেকে দিব। এভাবে করে কিছুক্ষণ পরপর একটু নেড়ে দিব যাতে নিচের দিকে লেগে না যায়। এভাবে করে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে দিয়ে সিদ্ধ করে নিব। এই তো এখন বলক চলে এসেছে। এখন একটু লবণটা একটু টেস্ট করে দেখতেছি হয়েছে কিনা, আর একটু আপনার কচুটা একটু দেখতেছি সিদ্ধ হয়েছে কিনা। এখনও কিন্তু ভালো করে সিদ্ধ হয় নাই, এর জন্য আমি আরেকটু সিদ্ধ করে নিব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর একটু সিদ্ধ করে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা like, comment, share করবেন।
এই তো, আর কোনো যদি নতুন রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই তো আমার কিন্তু এখন কিন্তু কচুগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এখন তার মধ্যে ধনিয়া পাতাটা অ্যাড করে দিচ্ছি। এই তো মোটামুটি রেডি। ফ্লেভারটা কিন্তু খুব ভালো একটা ঘ্রাণ আসতেছে, অনেক বেশি টেস্টি হয়েছে মনে হচ্ছে। আসলে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। শুধু ওইটা দিয়ে কিন্তু ভাত খেয়েছিলাম, গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। আজকের ভিডিও এ পর্যন্ত।